ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মুকসুদপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মুকসুদপুর উপজেলা সম্মেলনের সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি, মুকসুদপুর উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সভাপতি সহ ইসলামী আন্দোলন, মুজাহিদ কমিটি, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সহ সাংবাদিক সহ সকল কমলমতি ভাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আপনারা অনেক বক্তব্য, অনেক কথা শুনেছেন। 1991 সালে ছাত্র আন্দোলন প্রতিষ্ঠার পর থেকে হাঁটি হাঁটি পা করে আমরা একটি বিশেষ পর্যায়ে উপনীত হয়েছি। আপনারা লক্ষ্য করেছেন, গত 17 বছর মুকসুদপুরে আমরা প্রকাশ্যে উন্মুক্তভাবে আমরা কোনো প্রোগ্রাম, মিছিল, মিটিং করতে পারি নাই। আপনারা আজকের যে পরিবেশ, পরিবেশটা কি অনেক সুন্দর কিনা, কি একটু ভালো লাগছে কিনা? প্রিয় উপস্থিতি, আমরা 2014 সালের নির্বাচনে আমরা দেখেছি সেই ফ্যাসিস্ট একতরফাভাবে 153 জন এমপিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করে জোর করে তারা পার্শ্ববর্তী এক রাষ্ট্রের আজ্ঞাবহ হয়ে তারা ক্ষমতায় টিকেছিল। পরবর্তীতে 18 সালে নির্বাচনের আগে সেই অবৈধ সরকারের প্রধানমন্ত্রী বলেছিলেন, আপনারা আমাকে বিশ্বাস করুন, আগামী 18 সালের নির্বাচনে আপনারা অংশগ্রহণ করুন, আপনারা আমাকে বঙ্গবন্ধুর কন্যা হিসেবে বিশ্বাস করুন, আমি আগামী নির্বাচন আপনাদেরকে সুষ্ঠু করে দিব। সেই আশায় এদেশের সকল রাজনৈতিক দল 18 সালের নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আমরা সেই আশায় নির্বাচনে গিয়েছিলাম, এই মুকসুদপুরে আমরা নির্বাচন করেছিলাম। আমরা কি দেখেছি? 18 সালের নির্বাচন 30শে ডিসেম্বর 29 তারিখে রাত্রেই সেইটা সফল করে ফেলেছিল।
এই ছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগের নমুনা। আমরা লক্ষ্য করেছি 24 সালের নির্বাচন তারা একটি ডামি নির্বাচন দিয়ে তাদের নিজস্ব লোক দিয়ে নির্বাচন করে তারা আবার ক্ষমতায় আসে। কিন্তু একটি প্রবাদ আছে, বারবার ঘুঘু তুমি ফাঁদ পেতে খেয়ে যাও ধান, কতবার খাবে? 24 সালের জুলাই মাসে এদেশের মানুষ সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন, 24 সালের নির্বাচন, ওই অবৈধ নির্বাচনকে লাল কার্ড দেখিয়ে 36শে জুলাই তারা লাল কার্ড দেখে ওই ফ্যাসিস্টকে বিদায় করেছে। আমরা বিশ্বাস করি আগামীতেও যে ক্ষমতায় আসবে ওই ফ্যাসিস্টদের মতো যারাই করবে তাদেরকেও সেই করুণ পরিণতি ভোগ করতে হবে। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি একটি দল তারা বিশ্বাস করে আগামী নির্বাচনে তারা ক্ষমতায় আসবে। আমরাও বিশ্বাস করি তারা একটি বড় দল, কিন্তু ক্ষমতায় আসার আগেই তারা মাঠ ঘাট, চাঁদাবাজি, দখলবাজি, হামলাবাজি, অফিস আদালত সব তারা দখল করে নিয়েছে। আমরা তাদের দিয়ে কি বিশ্বাস করতে পারি? আমরা তাদের দিয়ে কি আশা করতে পারি? আমরা দেখেছি ওই বিএনপিও ক্ষমতায় ছিল, তারা দুর্নীতিতে পরপর 5বার চ্যাম্পিয়ন হয়েছিল। আমরা তাদেরকেও বিশ্বাস করতে পারি না, কারণ এদেশের মানুষ ওই বিএনপিকেও দেখেছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকেও দেখেছে। এখন এদেশের মানুষ বিশ্বাস করে 36শে জুলাই ইসলামী সংগঠন এই বাংলাদেশে যা দেখিয়েছে এর ফল হিসেবে সমস্ত ইসলামী দল আগামী নির্বাচনে ক্ষমতায় এসে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি আরেকটি কথা না বললেই নয়, আমরা প্রশাসন ভাইদেরকে বিশেষ করে অনুরোধ করব, আমরা বিশেষ প্রায় সময় দেখে লক্ষ্য করি, সত্যিকারের যদি কেউ অন্যায়কারী হয়, সে যে দলের হোক, তাকে আইনের আওতায় নেওয়া হোক। কিন্তু এই অর্থ বাণিজ্যের কারণে এই কিছু বর্তমান কিছু রাজনৈতিক দলের প্রভাবে কিছু কিছু একজন সৎ ভালো লোককেও তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে আইনের আওতায় নেওয়া হচ্ছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে। প্রশাসনকে বলবো, এ ধরনের হয়রানি, এ ধরনের অন্যায় আপনারা করবেন না। আপনারা কি বিশ্বাস করেন নাই 24-এর পতনের পর এই বাংলাদেশে পুলিশের ওসি থানায় বসে আছেন, কিছুক্ষণ পর ওই পুলিশই তাকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করছে। এ থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। আপনারা আমাদের ভাই, আপনারা সেবক, আপনারা সবাইকে সেই সেবক হিসেবে কাজ করবেন, কোনো অন্যায় আপনারা করবেন না। অন্যায়ভাবে যাদেরকে আপনারা নির্যাতন করার চেষ্টা করবেন, তাদেরকে অন্যায় আচরণ করবেন, তাদের অভিশাপ আপনার এবং আপনার পরিবারের উপরে এটা বর্তাবে। প্রিয় উপস্থিতি, আমরা কিছুদিনও লক্ষ্য করেছি মুকসুদপুরে কোন একটা দলের।